আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি প্রতিবেদনে। সম্মানিত দর্শক, একটি ভাই এটা কত বিক্রি দাম চাচ্ছেন ভাই এটার?
দাম ভাই পঁয়ত্রিশ হাজার দাম যাচ্ছি ভাই, একবার তো তিরিশ একত্রিশ
পঁয়ত্রিশ। গ্রাহক কত বলতেছে? তিরিশ থেকে একত্রিশ। পার্সেন্টেজটা মোটামুটি ভালো আছে। হ্যাঁ, এটা বকনা না ভাই? বকনা। চাওয়া দাম পঁয়ত্রিশ, তিরিশ থেকে একত্রিশ দাম বলতেছে ভাই। আপনি কি বাড়ি নিয়ে যাবেন গরু নাকি? ভাইকে দিয়ে দেন কম বেশি করে।
কত ভাই লস
আমার হাট মালিক জি ভাই দেন একটু কম বেশি করে দেন। আমার হাট মালিকও দুই টাকা পাক, আপনিও টাকা নিয়ে বাড়ি চলে যান, ওই ভাইদেরও উপকার হোক।
ভাই একত্রিশ হাজার কত ভাই হয় ভাই
সর্বশেষ ভাই দেন দেন কম বেশি করে দিয়ে দেন দেন। দেখতেছেন দরদাম চলতেছে ফাইনালি শেষ পরিস্থিতি। ভাই আপনি কত বলছেন ভাই?
সামান কইছি
দাও দাও ভাই কম বেশি করে দিয়ে দেন দেন। দেখতেছেন,
ভাই একত্রিশ হাজার হাজার পাঁচশো কইছি,
আরে ভাই দেন তো দুই একশো টাকা থেকে ছাড়ি দেন না। এই ভাই দেন দুই একশো টাকা থেকে দেন।
পাঁচশো টাকা
আরে ভাই দিয়ে দেন পার্সেন্ট। ভাই অবশ্য শেষ পরিস্থিতি, মানে উনি আপনার কত বলছে?
ফার্স্টে দিতে তাহলে একত্রিশ হাজার, এখন পারবো না পাঁচশো কম, তাহলে আমি গরু দেবো না ভাই।
মানে আপনি কি একত্রিশ বলছিলেন?
একত্রিশ হাজার এক লোক এক লোক করে দিল একত্রিশ হাজার, নিতে চাইলো, পরে এখন আর পাখার খাবার কম দিয়েছে।
আচ্ছা দেন তো কম বেশি করে নিয়ে নেন, হবে ভাই হবে। গাড়ি মানে সাইজটা ভালো আছে ভাই। সর্বশেষ তিরিশ হাজার পাঁচশো এবং একত্রিশ হাজার, এই পাঁচশো টাকা থেকে গরু বিক্রি হইতেছে না। দেখতেছেন কত কম রেটে গরু বিক্রি হইতেছে। মাশাআল্লাহ ঝুলটা অনেক চমৎকার, মাথার ফিগার বলেন, বডি স্ট্রাকচারটা বলেন, শুধু একটু ডুমটা হালকা একটু শর্ট। দেন ভাই কম বেশি করে দিয়ে দেন। হ্যাঁ বডি ফিগারটা ভালো, এই দরদাম এই হইতেছে আজকের আপডেট প্রতিবেদন। দেখতেছেন দরদাম চলতেছে, দুই চার পাঁচশো টাকা থেকে অবশ্য গরুটা আটকে আছে। আমরা দেখতেছি ঐতিহ্যবাহী কারেন্টের হাটে। ভাই বলতেছে দেখা এক হাজার টাকা লস হবে, সর্বনাশ।
হ্যাঁ দেখা এক টাকা লস হবে আমার।
তাহলে ভাইকে চাপাচাপি করার কোনো প্রয়োজন আসে না। এখন দেখেন যদি আপনার পত্তা পরে দেন কম বেশি করে।
আমার অত করে আমাকে দেওয়ার লাগবে আমার।
ওই তিরিশ হাজার পাঁচশো এবং একত্রিশ ওখান থেকে গরু আটকে আছে অবশ্য। এই হইতেছে অবস্থা। ষাঁড় গরু চলে যাচ্ছে এটা আর কি। এটা কত হয়েছে ভাই? আটচল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে আর কি। দেখতেছেন ষাঁড় গরু আটচল্লিশ হাজার টাকা বিক্রি হলো। এই দুইটা গরু বাজি, এই দুইটা গরুর দাম কেমন রাখছেন বাজি?
দাম পঁয়ত্রিশ, এটা একত্রিশ।
এটা পঁয়ত্রিশ, এটাই একত্রিশ এবং পঁয়ত্রিশ। এটা কি দেশি জাত তাই না? চিন্তা করে দেখেন, এটা আবার পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এটা গ্রাহক কত বলতেছে?
ভাঙি কষে।
তিরিশ ভাঙতে বলতেছে। আর এই এই লালটা এটা মানে এটা কত বলতেছে গ্রাহক?
ওটা ওই একই দাম, ওটাও ওটাও ভাঙি কষে।
তিরিশ ভাঙতে বলে। আর আপনার দুইটা চাওয়া দাম পঁয়ত্রিশ করে, চাওয়া দাম পঁয়ত্রিশ করে। আমরা দেখতেছি কারেন্টের হাটে আপনাদেরকে বকনা বাচ্চার শেষ প্রান্তে, হাটের শেষ প্রান্তে রেটটা কমে যায় আর কি। এটার অবশ্য ফিগারটা ভালো আছে, বা একটু হাড় লম্বা আছে এবং নাভি কম্বল মোটামুটি ভালো আছে। হ্যাঁ, ওটার থেকে এটা বডি ফিগারটা ভালো আছে। ধন্যবাদ দর্শক, এই হইতেছে আজকের ছোটোখাটো কিছু প্রতিবেদন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।